লোকসভা নির্বাচনের পর থেকেই পশ্চিমবঙ্গ সরকারের জনমুখী প্রকল্প নিয়ে চর্চা তুঙ্গে। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে চর্চার অন্ত নেই। তবে এবার ক্ষমতায় আসার পর আরও বেশ কিছু মানব কল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে একটি শোরগোল ফেলে দিয়েছে গোটা বাংলায়। ইতিমধ্যেই রাজ্যবাসীর জন্য লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, বেকার ভাতা, বার্ধক্য ভাতার মতো প্রকল্প চালু করা হয়েছে। তবে এবার বাংলার চাষি ভাইদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু হয়েছে, যার ফলে বহু কৃষক উপকৃত হবেন। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প যেমনটা জানা যাচ্ছে, এই প্রকল্পের আওতায় যারা নাম নথিভুক্ত করিয়েছেন, জুন মাসের শেষেই তাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হবে। সব মিলিয়ে প্রায় 30 লক্ষেরও বেশি চাষিদের আর্থিক সহায়তা প্রদান করা হবে। তবে সকলে সমান অর্থ পাবে না। 4000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত ঢুকবে। টাকার অঙ্ক নির্ভর করবে জমির পরিমাণের ওপর। 1 একরের কম জমি হলে বছরে দুই কিস্তিতে 4000 টাকা এবং একইভাবে বছরে 10,000 টাকা দেওয়া হবে। এখানেই শেষ নয়, এই প্রকল্পের আওতায় থাকা কৃষকদের বিনামূল্যে 2 লক্ষ টাকার বিমার সুবিধা মিলবে, যার ফলে কোনো কারণে যদি উক্ত কৃষক 18 থেকে 60 বছর বয়সের মধ্যে মারা যান, তাহলে তাকে পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা দেওয়া হবে। কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করবেন? আপনার যদি চাষযোগ্য জমি থাকে, তাহলে আপনিও এই প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে নিকটবর্তী সরকারি দপ্তরে যোগাযোগ করতে হবে বা অনলাইনেও এই ফর্ম ফিল আপ করা যাবে। অফিসিয়াল ওয়েবসাইট https:/krishakbandhu.net এ গিয়ে মোবাইল চালু নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এতে করে আপনার কাছে টাকা ঢুকবে এবং টাকা ঢুকছে কিনা তা চেক করে নেওয়া যাবে। লোকসভা নির্বাচনের পর থেকেই পশ্চিমবঙ্গ সরকারের জনমুখী প্রকল্প নিয়ে চর্চা তুঙ্গে। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে চর্চার অন্ত নেই। তবে এবার ক্ষমতায় আসার পর আরও বেশ কিছু মানব কল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে একটি শোরগোল ফেলে দিয়েছে গোটা বাংলায়। ইতিমধ্যেই রাজ্যবাসীর জন্য লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, বেকার ভাতা, বার্ধক্য ভাতার মতো প্রকল্প চালু করা হয়েছে। তবে এবার বাংলার চাষি ভাইদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু হয়েছে, যার ফলে বহু কৃষক উপকৃত হবেন। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প যেমনটা জানা যাচ্ছে, এই প্রকল্পের আওতায় যারা নাম নথিভুক্ত করিয়েছেন, জুন মাসের শেষেই তাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হবে। সব মিলিয়ে প্রায় 30 লক্ষেরও বেশি চাষিদের আর্থিক সহায়তা প্রদান করা হবে। তবে সকলে সমান অর্থ পাবে না। 4000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত ঢুকবে। টাকার অঙ্ক নির্ভর করবে জমির পরিমাণের ওপর। 1 একরের কম জমি হলে বছরে দুই কিস্তিতে 4000 টাকা এবং একইভাবে বছরে 10,000 টাকা দেওয়া হবে। এখানেই শেষ নয়, এই প্রকল্পের আওতায় থাকা কৃষকদের বিনামূল্যে 2 লক্ষ টাকার বিমার সুবিধা মিলবে, যার ফলে কোনো কারণে যদি উক্ত কৃষক 18 থেকে 60 বছর বয়সের মধ্যে মারা যান, তাহলে তাকে পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা দেওয়া হবে। কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করবেন? আপনার যদি চাষযোগ্য জমি থাকে, তাহলে আপনিও এই প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে নিকটবর্তী সরকারি দপ্তরে যোগাযোগ করতে হবে বা অনলাইনেও এই ফর্ম ফিল আপ করা যাবে। অফিসিয়াল ওয়েবসাইট https:/krishakbandhu.net এ গিয়ে মোবাইল চালু নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এতে করে আপনার কাছে টাকা ঢুকবে এবং টাকা ঢুকছে কিনা তা চেক করে নেওয়া যাবে।